আসসালামু আলাইকুম, নাইম শেখ হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, এখন আমরা দেখাবো বোর্ডিং প্রাথমিক অবস্থা কী কী করতে হয়, যা কিছু অংশ দেখানো হচ্ছে, সম্পূর্ণ অংশ না দেখে কিছু অংশ দেখানো হচ্ছে। প্রিয় খামারি ভাই বোনেরা, সর্বপ্রথম আমরা যে মানুষ যে গ্লুকোজটা খায় এই গ্লুকোজটা গুলে তাদেরকে দিতে হবে। তার জন্য সর্বপ্রথমে আমরা একটি পাত্রের মাধ্যমে গ্লুকোজটা গুলে নিচ্ছি, তারপর নির্দিষ্ট দুটি পাত্রের মধ্যে পানিগুলো নিয়ে নিচ্ছি এবং এগুলো মাধ্যমেই আমরা বাচ্চাকে পানি খাওয়াবো। দেখেন কীভাবে খাওয়াচ্ছি। কারণ এভাবেই বা বারবার টুটগুলো পানিতে ভেসে ভিজাতে হবে। ভিজানোর পর বাচ্চাগুলো আলাদাভাবে রাখতে হবে। আর তখন বাচ্চাটা অনেক সুস্থ সবল হয়, কারণ গ্লুকোজ বাচ্চাকে অনেক সুস্থ সবল এবং রোগ প্রতিরোধ মুক্ত করে দেয় প্রায়। তাই আপনারা সর্বপ্রথম এই প্রক্রিয়ার মাধ্যমে বাচ্চাকে চাঙ্গা অর্থাৎ শক্তিশালী করে তুলবেন। এতে বাচ্চার অনেক সুস্থ সবল থাকে এবং ভালো থাকে। তারপর কই অথবা অন্য কিছু। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা একদিন বয়স হতে রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত শুধু খাকি ক্যাম্পবেল বা জিন্ডিং বা ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের হাতে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছ থেকে একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত হাঁসের বাচ্চা পাবেন এবং পাঁচ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এমনকি এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস বয়সে রানিং বা ছয় মাস বয়সে রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তাই যাদের যে পরিমাণ একদিন বয়স হতে রানিং ডিম পাড়া হাঁস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যাদের যে পরিমাণ হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
গাড়ি দিলে ভালো আছে।
খাওয়া গানটা না একটু বড় করে গেছেন। এটা বাচ্চা খাওয়াইছি লাভ হবো।
বাচ্চা বাচ্চা তো।